আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি doctor Dilruba Akhter, fertility specialist, laparoscopic and hysteroscopic surgeon. আজকে আমি আপনাদের সাথে endometriosis এর চিকিৎসা এবং endometriosis এর ফলে যে বন্ধ্যাত্ব হয় সেটার চিকিৎসা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা জানেন endometriosis একটি জটিল রোগ। যখন আমাদের কাছে একজন endometriosis এর পেশেন্ট আসে তখন আমরা প্রথমে একটা স্টেজিং করি, stage one two three four. Stage one and two হচ্ছে আর্লি স্টেজ endometriosis এবং স্টেজ থ্রি অ্যান্ড ফোর হচ্ছে অ্যাডভান্স endometriosis. এক্ষেত্রে দেখা যায় যে চকলেট সিস্ট হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে অ্যাডহেশন দেখা যায়। অ্যাডহেশন হচ্ছে জরায়ু, ডিম্বাশয় এবং ডিম্বনালী পরস্পরের সাথে জড়ানো থাকে। এরপর আমরা পেশেন্টদেরকে দুইটি ভাগে ভাগ করে নিই, যেমন পেশেন্টটা তার প্রেগনেন্সি এখনই চাচ্ছে নাকি প্রেগনেন্সি নিতে তিনি একটু দেরি চাচ্ছেন অথবা একটু ডিলে করতে চাচ্ছেন। তারপরে আমরা যেটা করি সেক্ষেত্রে আমরা কিছু রিস্ক ফ্যাক্টর অ্যাসেসমেন্ট করি। রিস্ক ফ্যাক্টরের মধ্যে আমরা প্রথমেই তার বয়সটা অ্যাসেসমেন্ট করি। তার বয়স যদি তিরিশের ওপরে হয় তাহলে সেটা তার জন্য একটা রিস্ক ফ্যাক্টর। তারপরে হচ্ছে তার ডিম্বাণুর পরিমাণটা কেমন আছে সেটা আমরা অ্যাসেস করি। ডিম্বাণুর পরিমাণটা অ্যাসেস করার জন্য আমরা সিরাম এইচ এমএইচ নামক একটি হরমোন টেস্ট করি। হরমোনের লেভেলটা যদি থ্রি পয়েন্ট ফাইভের ওপরে হয় তাহলে বুঝতে হবে যে তার ডিম্বাণুর রিজার্ভটা ভালো আছে, এবং হরমোনের পরিমাণটা যদি থ্রি পয়েন্ট ফাইভের নিচে হয় তাহলে বুঝতে হবে যে তার ডিম্বাণুর রিজার্ভটা কম আছে। সেক্ষেত্রে তাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং ফার্টিলিটি ট্রিটমেন্টটা দ্রুতই করতে হবে। তারপরে আমরা যে জিনিসটা দেখি যে তার আগে কোনো বন্ধ্যাত্ব আছে কিনা। তার যদি বন্ধ্যাত্ব থাকে বা তার আগে যদি আইভিএফ ফেলিউর থাকে সেক্ষেত্রে এটাও তার জন্য একটা রিস্ক ফ্যাক্টর। পেশেন্ট যদি ইয়াং হয় এবং তার যদি ডিম্বাণু রিজার্ভটা খুব ভালো থাকে অথবা পেশেন্ট যদি বাচ্চা এখনই না নিতে চান তাহলে আমরা তাকে ব্যথানাশক কিছু ওষুধ দিয়ে থাকি। এক্ষেত্রে এনএসআইডস গুলো ইউজ করা হয় এবং কিছু হরমোনাল পিল আছে যেগুলো দিয়ে আমরা তার মাসিকটাকে থামিয়ে রাখতে পারি। এর মধ্যে আবার কিছু প্রজেস্টেরন হরমোন আছে এবং নতুন করে জিএনআরএইচ অ্যান্টাগনিস্ট নামেও কিছু মুখে খাওয়ার ওষুধ চলে এসেছে। এই ট্রিটমেন্টগুলো দিয়ে আমরা রোগীর মাসিকটাকে যদি বন্ধ করে রাখি তাহলে endometriosis এর প্রোগ্রেশনটা ত্বরান্বিত হবে না। আবার এই ইয়াং পেশেন্টগুলো যখন ফার্টিলিটি চাইবে তখন অথবা প্রেগনেন্সি চাইবে তখন আমরা তাদেরকে প্রথমে কিছু মুখে খাওয়ার ওষুধ দিয়ে চেষ্টা করি। ওরাল ওভুলেশন ইনডিউসিং এজেন্ট এদেরকে বলা হয়। যখন ওরাল ইনডিউসিং এজেন্টের পেশেন্টের কনসিভ হবে না তখন আমরা তাদের টিউবগুলো টেস্ট করি। টিউব টেস্টের ক্ষেত্রে endometriosis এর পেশেন্টদের ক্ষেত্রে আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিটা প্রেফার করি। যদি টিউবটা খোলা থাকে তাহলে যদি ওরাল ওষুধে পেশেন্টের প্রেগনেন্সি না আসে সেক্ষেত্রে আমরা ইনজেক্টেবল অ্যাড করতে পারি। ইনজেক্টেবল হরমোনটা ডিম্বাণুটাকে বড় করতে সাহায্য করে। আর যদি এক্ষেত্রে পেশেন্টের তারপরেও সফলতা না আসে তাহলে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনাইজেশন আমরা করতে পারি বা আইইউআই করতে পারি। তাতেও যদি সফলতা না আসে তাহলে আমরা আইভিএফ এর জন্য তাকে কাউন্সিলিং করব। দেখা যায় যে আর্লি স্টেজ endometriosis এর ক্ষেত্রে ল্যাপারোস্কোপির একটা ডেফিনেট রোল আছে।
মানে ল্যাপারোস্কোপি করে ক্যামেরার মাধ্যমে এন্ডোমেট্রিটিক ডিপোজিটগুলোকে আমরা সরিয়ে আনতে যদি পারি, তাহলে দেখা যায় যে এদের ক্ষেত্রে পরবর্তীতে প্রেগনেন্সি রেট অনেক বেশি ভালো। অন্যদিকে পেশেন্টের বয়স যদি বেশি হয়, ডিম্বাণুর পরিমাণ যদি কম থাকে, তাহলে আমরা প্রথমে তাদেরকে সাথে কাউন্সিলিং করি এবং তাদেরকে আমরা আইভিএফ ট্রিটমেন্টটাই প্রেফার করি। কারণ যেহেতু তার ডিম্বাণুর পরিমাণ কম আছে, সে যদি ডিলে করে বা দেরি করে তাহলে দেখা যাবে যে তার ডিম্বাণু যেটা কম ছিল সেটা শূন্যের দিকে চলে যেতে পারে। সেক্ষেত্রে পরবর্তীতে তার প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এবং যাদের ক্ষেত্রে চকলেট সিস্ট আছে এবং এটি আকারে বড় অথবা যাদের তীব্র ব্যথা আছে মাসিকের সময়, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় ডিম্বাণুটাকে ফ্রিজিং করে ফেলি অথবা এমব্রায়োটাকে ফ্রিজিং করে ফেলি। তারপরে আমরা একটা অপারেটিভ পদ্ধতিতে যাই, ল্যাপারোস্কোপিক চকলেট সিস্টেক্টমি করে চকলেট সিস্টটাকে আমরা কেটে ফেলতে পারি অথবা টিভিএস নামক আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সিস্টটাকে অ্যাসপিরেট করতে পারি এবং পরবর্তীতে রোগীর জরায়ুর ভেতরে ভ্রূণটাকে স্থানান্তর করলে দেখা যায় যে প্রেগনেন্সি রেট অনেক বেশি। তো আমি বলতে চাচ্ছি, তো endometriosis এর পেশেন্টরা আতঙ্কিত হবেন না, endometriosis এর সঠিক চিকিৎসা আছে এবং endometriosis এর পেশেন্টরা চিকিৎসা করলে সন্তান ধারণে ডেফিনেটলি সক্ষম হবেন। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।